এই খাসি, তুই যেখানে নাক ডেকে ঘুমাচ্ছি, তোর আম বাগান আগলাবে কে?
এ আমাম করিস নি দিন্নি, তুই জানিস নি নাকি বাগানে ভূতের বাসা?
ভূতের বাসা বলি আম পারবা না নাকিন?
আম কেন পারবো? যেদিন আম পাকে গাছে গুড়ায় পড়ে থাকবে সেদিন গিয়ে আম করে নিয়ে চলে আসবো।
এ খাসি কি বলছি, পাকা পর্যন্ত আম থাকবে না কিন? বাগানে যা অত্যাচার।
কেনে হুনুর পালে আম খেলিছে নাকি?
হুনুর পালে খাবে কেনে, মানুষের পালে খাচ্ছে।
আ আমাদের বাগানে মানুষ যেতে লাগিছে। দাঁড়া, আজকে আমি দেখছি আমার বাগানে আম যে কে চুরি করে। আরে সর্বনাশ, শালার ছেলেপিলে আম খেয়ে করেছে কি রে? শালার ভূত, আমি আসলে ভয় দেখাও, আর ছেলেপিলে এসে আম খেলে চোখে দেখতে পাও না। আর যা হয় তাই হবে, আম যে কে পারে তাই আমি দেখছি। কি ব্যাপার, ভূতে আমাকে ঘিরে ফেললো নাকি? ওরে বাবা রে, ভূত আমাকে মেরে ফেললো গো, মেরে ফেললো। তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও গো, বাঁচাও। কি ব্যাপার, এত আমের আঠি কোন শালা উপর থেকে খেয়ে ফেললো? দেখি দিলি। এই শালা, তাহলে তুই প্রতিদিন আমাদের কাছে আম খাস না?
এ লোকটা আবার কি বলছে? তোমাদের কাছে কেন প্রতিদিন আম খাবো? মাঝে মধ্যে খাই।
মাঝে মধ্যে খাস? এই শালা, লোকের কাছে আম খেতে খুব ভালো লাগে না?
তোমাদের কাছে আম অত ভালো না, তোমার ভাইয়ের কাছে আম খুব ভালো, কাঁচা মিষ্টি।
ও, তার মানে তুই সব বাগানে আম খেয়েছিস না? নাম শিগগিরই তো তোর বাপের কাছে।
চাচা পায়ে লাগছে, ছেড়ে দেও, টানে না।
না, তোকে আজ হাতে নাতে ধরেছি, ছাড়বো না। আজ তোকে বাপের কাছে নিয়ে যাবই।
চাচা কি বললে? আব্বার কাছে লিজাবা তো নিচ পানে টানছো কেনে? ওপর পানে ঠেলো। ওই দেখো না আব্বা ওপর কান ডালে।
এ রে, তনি তুই?
হ্যাঁ আমি। তাড়াতাড়ি ছেলের পা ছাড়, ছেলের যদি পায়ে লাগে তোর কপালে কষ্ট আছে।
এই শালা একটা আম খেয়েছে বলি আমার ছেলের পা ধরে টানছি, তোর কিছু বলি রে?
ও মা গো, মা গো, আমাকে মেরে ফেললো গো। আমি আর আম খাইলে কিছু বলবো না গো, তুমি আমাকে ছেড়ে দাও।
এই Sofik, কাল থেকে যে গাছের মন সেই গাছের আম খাবি, তারপর কে কি বলে আমি দেখছি।
ঠিক আছে আব্বা, আর চারটে আম পেরিলে শিখি আচার করতে হবে।
ঠিক আছে যা পাড়গা।
কবাড্ডি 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 কবাড্ডি।
দেখেছি আমার কি ক্ষমতা, তোকে আটকে দিছি।
না না, আমার গা হয়নি, আবার নতুন করে খাবো।
ঠিক আছে গানা, তুই যাবার আসবি তারপর আটকে দেবো।
কবাড্ডি কবাড্ডি কবাড্ডি।
ইয়াতালে।
এই শালা, তোর গায়ে খুব শক্তি হয়ে গেছে না? তোমার কাছে তোমার আটকে দিয়েছি। এই শালে
এই Sofik, তুই আমাকে পিনে হয়ে মারলি, তার আব্বাকে ডেকে নিয়ে আনছি।
যা ডাক্কা, আমি কাউকে ভয় করিনি।
এই Sofik, তাড়াতাড়ি পালা, ওর আব্বা খুব রাগী লোক, নাহলে এসে মারবে।
এই এলাকায় কারো বাপের দিন নাই রে, আমার গায়ে হাত দিয়া এটা তোকে ছুট্টু মারলু। যা তোর বাপকে ডেকে লাইগা।
ভালো কথা বললেও মারবে। যা, তোর সাথে কথাই বলবো না।
এই কে রে, কার এত সাহস যে আমার ছেলের গায়ে হাত দিছে?
আমি মেরেছি তোমার ছেলেকে।
ও তুমি মেরেছো, ঠিক আছে বাপ, তুমি অন্যায় হইলেই মারবা, তুমি আর ভাই হও না।
আব্বা তুমি আমাকে কিছু বললা না যে?
তুই জানিস নি ওর বাপ খুব খারাপ লোক, এখনি তোর লেগে ভুলতে যাব আর আমাকে ধরে মারবে, তাকে নে বাড়ি চ।
ও ভাবি দাঁড়াও দাঁড়াও, একটু পানি দাও তো, মুখটা ধোবো।
আমি তোর মুখ ধোয়ার জন্য পানি নিয়ে যাচ্ছি নাকি? ওই তো টিপল, মুখ ধোকা না।
তাহলে পানি দিবা না? দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি।
আ।